হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শাক দিয়ে পাকোড়া বা শাকের বড়া, যে যেটাই বলুক না কেন জিনিসটা কিন্তু একটাই। তো চলুন এই মজাদার শাক দিয়ে বড়ার রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু শাক কুচি করে নিয়েছি। এটাকে আমি কুচি করে নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে সেচি শাক নিয়েছি, আপনারা যে কোনো শাক দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিব আমি বেসন। আমি এখানে এক কাপের থেকে একটু কম বেসন ব্যবহার করেছি। দিয়ে দিব চালের গুঁড়া। এখানে 2 চা চামচ চালের গুঁড়া ব্যবহার করেছি। চালের গুঁড়া পাকোড়াটাকে মচমচে করবে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ। হলুদের গুঁড়াটা এখানে কালারের জন্য ব্যবহার করা হচ্ছে। দিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতন। দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চা চামচ। দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচের থেকেও কম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটা ঝাল খেতে চান সেই অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন সবগুলো শুকনো উপকরণ আমি হাত দিয়ে একটু মেখে নিব। আর এখানে আমি চালের গুঁড়া ব্যবহার করেছি, কারণ চালের গুঁড়াটা পাকোড়াগুলোকে মচমচে হতে সাহায্য করবে। অল্প অল্প করে পানি দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। একেবারে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিব। আর প্রয়োজন হলে আবার একটু পানি ব্যবহার করব। এভাবে পাকোড়াটাকে আমি ভালো করে মেখে নিব। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখন পাকোড়াগুলোকে আমি হাত দিয়ে এভাবে দেখে নিব যে পাকোড়ার শেপ দেওয়া যায় কি না। যদি এভাবে পাকোড়ার শেপ দেওয়া যায় তাহলে এটা ভাজার জন্য একদম রেডি। আর যদি এভাবে শেপ না দেওয়া যায় তাহলে এর মধ্যে প্রয়োজনে আপনারা আরেকটু বেসন ব্যবহার করতে পারেন। এতে করে শাক একটার গায়ে একটা লেগে থাকবে আর সুন্দর করে পাকোড়ার শেপ দেওয়া যাবে। আর তেলের মধ্যে দিলে এটা ছেড়েও আসবে না। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এক গরম তেলের মধ্যে আমি পাকোড়াগুলো একে একে দিয়ে দিব। পাকোড়াগুলোর এক পাশ ভালো করে ভেজে নিয়ে আমি একটা চামচের সাহায্যে উল্টিয়ে নিব। অবশ্যই এক পাশ খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে এটা উল্টাতে গেলে কিন্তু খুলে যেতে পারে।
পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়ামের থেকেও একটু কম রেখে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজলে উপর থেকে পাকোড়াগুলোর কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে দুনো পাশ আমি খুব ভালো করে ভেজে নিব। দুনো পাশ উল্টে পাল্টে ভেজে নিয়ে এখন একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে আমি পাকোড়াগুলো তুলে নিব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পাকোড়াগুলো। রেডি হয়ে গেল মজাদার মুচমুচে শাকের বড়া বা পাকোড়া। এই রোজায় ইফতারে এরকমের শাকের বড়া কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। শুধুমাত্র ইফতারে না, যে কোনো সময় এই শাকের বড়াটা বানিয়ে নেওয়া যায়। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।